প্রশ্ন করেছেন, এক দম্পতির দুই ছেলে ও একটি কন্যা সন্তান আছে। পাঁচ বছর পূর্বে তাদের বিবাহ বিচ্ছেদ হয়, অর্থাৎ বাইন তালাক হয়। এখন উভয়ে নতুন করে সংসার করতে আগ্রহী, এটা কি জায়েজ হবে? জবাব, বিবাহ বিচ্ছেদ উল্লেখ করেছেন প্রশ্নে বাইন তালাক হয়েছে। বাইন তালাক দুইভাবে হতে পারে। বাইন তালাক মানে বিবাহ বিচ্ছেদের তালাক, সেটি দুইভাবে হতে পারে। যদি এক তালাক দেয় অথবা দ্বিতীয় তালাকও দেয়, এরপরে ইদ্দতের মধ্যে আবার তারা সংসারে ফিরে না আসে, ইদ্দত শেষ হয়ে যায়, তাহলে বিবাহ এক তালাকে বা দুই তালাকে বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে। যদি এমনটি হয় তাহলে তাদের সুযোগ রয়েছে নতুন মোহর দিয়ে নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, হয়ে সংসার করা, অন্য কারোর সাথে বিবাহ বন্ধনের প্রয়োজন নেই। আর যদি শরীয়ত সম্মত নিয়মে পর্যায়ক্রমে তিন তালাক দেওয়ার মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটে থাকে, তাহলে আল্লাহ বলেন হাত্তা তানকিহা যাওজান গায়রা, ওই মহিলা যতক্ষণ না ভিন্ন পুরুষের সাথে স্বেচ্ছায়, ভাড়া করা নয়, স্বেচ্ছায় বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, আবার স্বেচ্ছায় যদি তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে যায়, এরপরে ইদ্দত পূর্ণ হলে প্রথম স্বামীর সাথে আবার বিবাহ বন্ধন আবদ্ধ হতে চাইলে তখন হতে পারবে, না হলে তাদের হওয়ার সুযোগ নেই। তৃতীয় বিষয়, যদি তিন তালাকে বিবাহ বিচ্ছেদ ঘটাইছে, কিন্তু সেই তিন তালাক যদি এক বৈঠকেই দিয়ে থাকে, একদিনে এক বৈঠকেই এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক বলে তিন তালাক শেষ করে দেয়, তাহলে সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগে, ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রাথমিক যুগে, একত্রে তিন তালাক প্রদান করলে সেটি এক তালাক বলে গণ্য হতো। অতএব এখানে যে বাইন তালাক বলে উল্লেখ করা হয়েছে, সেটা যদি এমন হয়ে থাকে যে একত্রে এক বৈঠকে তিন তালাক দিয়ে বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছে, তাহলে আমরা বলবো সহিহ হাদিসের আলোকে সেটি এক তালাক বলে গণ্য হবে। এক তালাকেই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে গেছে। এখন তাদের সুযোগ রয়েছে নতুন মোহর দিয়ে নতুনভাবে আকদ সম্পন্ন করা।